আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে মাছগুলো নিয়ে আসলাম, এটি আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো রয়েছেন। আমরা অল বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রত্যেকটা জেলার মাঝে আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা এই মাছগুলো যারা পুকুরে নিয়ম মতো অবশ্যই চাষ করবেন, যে যেমন আপনার পুকুরে অন্য কোনো মাছের পোনা আছে অথবা আপনারা এই মাছের সাথে আপনারা চাষ করতে চাইতেছেন মিশ্র চাষ, কিন্তু অবশ্যই আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে আপনারা কিভাবে আপনারা মিশ্র চাষে ব্যাপক পরিমাণ লাভ করা যায় সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা এককভাবে পুকুরে চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশে পরিমাণে অথবা শতাংশে হারে কতগুলি মাছ দেওয়া যায় সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে নেবেন। তো সম্মানিত ব্যাস, আপনারা হাতের মাঝে মাছগুলো দেখতেই পাচ্ছেন যে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা প্রত্যেকটা জেলার মাঝে প্রত্যেকটা জায়গাতেই আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। যারা ছোট সাইজের পোনা অথবা বড় সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান ভালো মানের মাছগুলো, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে যেমন আপনারা আইসাও নিতে পারেন। এই মাছগুলো যদি আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তাই বছরে আপনারা সর্বোচ্চ আপনারা এক বছরের মাঝে দুইবার চাষ করে নিতে পারবেন ভিয়েতনামের কৈ মাছের পোনা। তাই সম্মানিত ব্যাস, আপনারা সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য ভালো কোয়ালিটি খাদ্য যদি আপনারা যদি খাওয়ান তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য, আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে যে কোনো সময় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই অর্ডার করুন।